সারাটা বছর, কিন্তু এই পুজোর কটা দিন আমরা সবাই সবকিছু ভুলে শুধুমাত্র আনন্দে মেতে উঠি। যার যেটুকু সামর্থ্য আছে, যা সাধ্য আছে, সেই সাধ্য মতো আনন্দ করতে আমরা সচেষ্ট হই। দুর্গাপূজার গুরুত্ব তার জন্যই আমাদের কাছে এতটাই। দুর্গাপূজা শুধুমাত্র হিন্দুদের পুজো নয়, দুর্গাপূজা সমগ্র বাঙালি জাতির, যেই বাঙালি জাতির মধ্যে কোনো ধর্মের বিভেদ নেই। মাননীয় সভাপতি সাহেব বহুবার বললেন ওনার বক্তব্যে যে কোনো রকমের ধর্মীয় ভেদাভেদ এখানে দেখা উচিত নয়। এখানে আমি হিন্দু, আমি সোমনাথ সাউ, আমার কাছে মাননীয় আহমেদ হোসেন শেখ বসে আছেন। এনারা কিন্তু শুধুমাত্র অন্তরের টানে এখানে এসছেন। উনি ভিন্ন ধর্মাবলম্বী, আমি ভিন্ন ধর্মাবলম্বী। ধর্মের অর্থ হচ্ছে ধারণ করে রাখা, যা ধারণ করে রাখে তাই ধর্ম। পৃথিবীতে যখন ধর্ম সৃষ্টি হয়েছিল, যিনি ধর্ম প্রচারক বা ধর্মগুরু তিনি কতগুলো নিয়ম বলে দিয়েছিলেন যে তোমরা এগুলো এগুলো মানো, তবেই আমরা একত্রিত হতে পারবো। মানুষ তখন অসহায় ছিল, তাদেরকে একত্রিত করতে ধর্মের সৃষ্টি হয়েছিল। আপনারা ভালো করে ভেবে দেখুন, প্রত্যেক ধর্মের মূল কথা এক, মানুষকে ভালোবাসা। ভালোবাসার চেয়ে বড় ধর্ম হয় না। বর্তমান দিনে এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হচ্ছে, কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে করছেন, কেউ নিজের ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ করার জন্য বলছেন। আপনারা সেই ফাঁদে পা না দিয়ে সবাই মিলে এইভাবে বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হয়, বিভিন্ন যে পুজো হয়, তাতে আপনারা মেতে উঠুন, আপনারা আনন্দ করুন। আমাদের বেঁচে থাকার একটাই অর্থ আনন্দ করা, সুখে বাঁচা। সেই সুখে বাঁচার যদি বাঁচতে হয় তাহলে কখনোই এই ধরনের সংকীর্ণ মানসিকতা রাখা চলবে না। ধর্মের ভেদাভেদ ভুলে যেতে হবে। প্রত্যেকেই অনুরোধ, আপনারা সবাই সমস্ত রকমের ভেদাভেদ, হিংসা, দেশ ভুলে এই পাঁচ দিন কেন, সারা বছর আনন্দে মেতে থাকুন।
সভাপতি আহমেদ হোসেন শেখ, তার সঙ্গে জয়েন্ট
জয়েন্ট বিডিও। এই ঠাকুরটা কারা পরিচালনা করে?
এ বান্ধবীর সঙ্গে সমস্ত মেয়েরা।
মেয়েদের দ্বারা পরিচালিত। কত বছর এই ঠাকুরটা?
ষোলো বছরে
ষোলো বছর। এই ঠাকুরের বাজেট কত হয়?
দেড় লাখের
এই ঠাকুরের থিম কি?
এই গ্রাম বাংলার পরিবেশের প্রতিমা।
পরিবেশে। তা কিভাবে পুজোটা হবে?
পুজোটা চার দিন হবে, সমস্ত রকম সাংস্কৃতিক অনুষ্ঠান দ্বারা পরিচালিত হবে।
সাংস্কৃতিক অনুষ্ঠান হবে বিভিন্ন। তা আনন্দ উৎসাহের সঙ্গে
হ্যাঁ, আনন্দ উৎসাহের সঙ্গে পরিচালিত।
আপনারাই ষোলো বছরই পরি ইয়ে করছেন, ঠাকুরটা পরিচালনা করছেন পুজোটা। তা এই ঠাকুরের মানে সাজ কি সোলার?
হ্যাঁ, ষোলো
সোলার। তা কি নাম আপনার?
সঞ্চয়িতা ঘোষ।
আপনি কি এই কমিটির কিছু আছেন?
হ্যাঁ, সদস্য।
কি আছে? সদস্য। কতজন আছেন আপনারা?
আমরা পনেরো ষোলো জন আছে।
তা আপনার আপনি কি এই এলাকার বা এই গ্রামের গৃহবধূ না মেয়ে?
হ্যাঁ, না, আমি গৃহবধূ।
মানে গৃহবধূদের দ্বারাই পরিচালিত।
হ্যাঁ হ্যাঁ।
সারাটা দিন একটা মানুষের প্রতি পাঁচশো টাকা এক হাজার টাকা পরিমাণ অনেক বড়। বিভিন্ন ধরনের মানুষ আমরা এখানে বসবাস করি, সেইটার জন্য ধরুন আগে আমরা যখন এই মায়ের পুজোটা এখানে করতাম, আস্তে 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 সেই খরচাটাও কিন্তু বেড়ে চলেছে, এটা আপনারা সকলেই আমরা জানি। আগে যা খরচা ছিল সেই খরচাটা এখন দ্বিগুণ হয়েছে। আগে একটা পুজো যদি আমরা পঞ্চাশ হাজার টাকা খরচা, এখন সেটা দেড় লক্ষ টাকা হয়েছে। তাহলে সেই পরিমাণ চাঁদাটা আমরা সংগ্রহ করতে পারছি না। কেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনাদের আশীর্বাদ করতে বলছি? সেটার কারণ হচ্ছে তিনার নজরে এই গ্রাম বাংলায় আছে। গ্রামের একটা কলকাতায় পুজো, একটা কর্পোরেশনের পুজো, একটা মিউনিসিপ্যালিটির পুজো, তাদের লক্ষ লক্ষ টাকা চাঁদা কালেকশন হয়ে করতে পারে। কিন্তু আমরা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমার মায়েরা পর্যন্ত এই পরিশ্রমটা করে, মাথার ঘাম পায়ে ফেলার পর পাঁচশো টাকা আমার বাড়ির যে উপার্জনকারী, আমার স্বামী হোক বাবা হোক যেই হোক, সে পাঁচশো টাকা উপার্জন করতে আমাদের খুবই কষ্টের সম্মুখীন হতে হয়। সেই জন্য মমতাময়ী মা রাজ্যের মুখ্যমন্ত্রী তেনার নজর এই গ্রাম বাংলার প্রতি আছে, কে পায়নি কে পাবে কাকে দিতে হবে এগুলো তার নজর আছে। যেমনি আপনারা একটা দেখতে পাচ্ছেন, আমি আসছিলাম, আপনাদের বহুত আমাদের গ্রামের যারা আমাদের ছেলে হিন্দু পাড়া, মুসলিম পাড়া, ঘোষ পাড়া, এসব পাড়া নয়, আদিবাসী পাড়া, এসব ব্যাপার নাই, এসে ভাই প্রতিদিন আমার কাছে নিয়ে যে বলবে যে এই রাস্তাটা ভাই আমাদের আর দেখো, আমাদের এই রাস্তাটাই আমরা দুধ নিয়ে যেতে পারছি না, ছানা নিয়ে যেতে পারছি না, একটা খোলের বস্তা নিয়ে আসতে পারছি না, একটা ভুসি নিয়ে ভুসির বস্তা নিয়ে আসতে পারছি না, আমরা জানি এগুলো। কিন্তু আমরা খুব শীঘ্রই আমরা চেষ্টা করছি যে আমাদের এই কাজটা ফের শুরু করার জন্য। পুজোর পর পর আমরা, আমি গাড়িটা নিয়ে আমিও ঢুকতে পারছি না। আমি তেমন মনে মনে করছি এটা কি আমাকে রাস্তাটা দেখানোর জন্য নিয়ে এসছে না আমাদের মায়ের প্রতিমা উদ্বোধন করার জন্য নিয়ে এসছে। আমি আমি ভাবছিলাম যে এটা কি কি বলবো। তাই সব কাজ মায়ের আশীর্বাদ এখন আছে, সেই জন্য সব কাজে আপনাদের হয়ে যাবে একের পর এক। আমাদের আর এখানে ধেনুয়া যেসব পুজো কমিটিগুলো আমি চেষ্টা করেছি, যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি আপনাদের সহযোগিতা। এখানকার মানুষ এত ভালোবাসে, এত স্নেহ, এত মমতা, এখানকার মানুষের এত ভদ্রতা, নম্রতা, এটা আমাদের স্যালুট জানাতে হচ্ছে, এর মধ্যে কোনো সন্দেহ। কিন্তু একটা ঘটনা হচ্ছে যে একটুখানি সময় মায়েদের বলবো, আমার যাদের অভিভাবক আছে, আমার গৌরদা থেকে শুরু করে সমাজের সদস্য, আমাদের প্রধান ম্যাডাম, আমার বিটি আছেন, আপনারা সকলেই আছেন। আপনাদের আমি ধেনুয়া গ্রামের আপনাদেরই ঘরের ছেলে, আপনাদের এখানে আমি বারবার আসি, এটাও আপনারা জানেন।
সেই জন্য আপনারা ভরসা রাখবেন, আপনাদের তিল তিল করে যেভাবে আমরা একের পর এক আপনাদের পাশে দাঁড়াচ্ছি, আমাদের সরকার যেভাবে একের পর এক আপনাদের পাশে দাঁড়িয়েছে, আপনাদের এই রাস্তা যখন বার করেছি আমি পাকুড় পর্যন্ত, মোড় পর্যন্ত যখন বার করেছি, সে কাজ সম্পূর্ণ করার দায়িত্ব আমি মাথা পেতে নিলাম, এটার ভেতরে কোনো সন্দেহ নাই। দ্বিতীয়ত যে বিষয় হচ্ছে যে আপনারা এই যে কটা দিন।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।